Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের 4CO-GDEL এই ফ্রিজটা নিয়ে। এই ফ্রিজটার কোয়ালিটি কীরকম হবে এবং ফ্রিজটার সাইজ কীরকম হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম পাচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো এই ফ্রিজের প্রাইস এবং কতটুকু ডিসকাউন্ট আমরা দিতে পারবো, আমরা কিন্তু বরাবরই ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আসি। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট আমাদের এখান থেকে পাবেন। তো মডেল নাম্বারটা আমি আবারও বলে দিই, WNH-4CO। এটা লিটার হচ্ছে 430 লিটার একটা ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা, 5 স্টার রেটিং একটা প্রোডাক্ট, মানে প্রোডাক্টের কোয়ালিটি 5 স্টার রেটিং হচ্ছে ওয়ালটনের সবচেয়ে টপ গ্রেড রেটিং প্রোডাক্ট হচ্ছে এটা। এবং এটা কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। ওয়ালটনের যে ফ্রিজগুলো আপনি 1,14,000, 15,000 বা 1.5 লাখ টাকা দামে সবচেয়ে দামি ফ্রিজের যে গ্লাসগুলো ব্যবহার করা হয়, এই ফ্রিজে কিন্তু সেম গ্লাসটাই ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজের গুণগত মান এবং টেকসই কোয়ালিটি সব দিকে বলে এবং দেখতে স্ট্যান্ডার্ড। এই ফ্রিজের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, যেটা কিনা অন্যান্য ফ্রিজের তুলনায় অর্ধেক, প্রায় অর্ধেক দাম আমার মতে আর কি। তো চলুন ফ্রিজটা ভিতরে দেখাই, ভিতর সাইডটা একটু দেখেন। ই ফ্রোজেন মানে ইকোসিস্টেম আর কি, ফ্রোজেন যে হবে সম্পূর্ণ গ্যাসটা ন্যাচারাল গ্যাসে বা ফ্রোজেন হবে, তো এই যেটা ই ফ্রোজেন দেওয়া আছে। আর ইন্টেলিজেন্ট টেকনোলজি তো এখানে ব্যবহার করা হয়েছে, ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর ম্যাক্সিমাম কোল্ড এই সিস্টেমটার কারণে হচ্ছে উপরে যখন কোল্ড দিবেন ফুল, তখন চাইলে আপনি ইচ্ছা করলে শুধু ডিপটাই চালাতে পারবেন, নর্মালটা কিন্তু আপনার ঠান্ডা হবে না, তখন শুধু ডিপটাই ঠান্ডা হবে। এই সিস্টেমও কিন্তু এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে। আর এটা নর্মালও আপনি এই জায়গাতে রাখতে পারেন, তিনটে রাখাটাই ভালো সবসময়। আর এখানে সিস্টেম কিন্তু স্টিকার দিয়ে দিচ্ছে কোম্পানি, যেন আপনি কোন সময় উইন্টার সময় কী রাখবেন, সামার সময় কী সিস্টেমে রাখবেন, এই সবগুলো কিন্তু ক্লিয়ার লেখা আছে এখানে। আর উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এলইডি লাইট। ফ্রিজ ডোর ওপেনের ক্লোজিং এর সময় কিন্তু একটা লক এখানে দেওয়া আছে, যখন ক্লোজ করবেন লাইট অটো বন্ধ হয়ে যাবে, আর ওপেন করার সময় কিন্তু লাইট অটোমেটিক জ্বলে উঠবে। আর সাথে পাচ্ছেন হচ্ছে আইস কেস, হ্যাঁ, এখানে একটা আইস কেস থাকবে, এটার সাথে আরেকটা আইস কেস থাকে। আর ডিপে যদি এগুলো ইউজ না করেন, ডিপটা কিন্তু যথেষ্ট বড়। অনেকে ধারণা করছে নন ফ্রস্টের ডিপ ছোট, তা না, এটা ডিপ দেখেন, ডিপ কিন্তু অনেক বড় একটা ডিপ। দূর থেকে দেখলে ক্যামেরা বোঝা যায় না, ডিপ কিন্তু এটা অনেক বড় ডিপ। আর নর্মালটাও বড়, অনেক আছে যে ডিপ বড় চাইতে নর্মাল বড় চাই, তো নর্মালটা একটু দেখে দেখেন নর্মালটা কত বড়। বড় হবে না কেন, সাইজে তো 430 লিটারের ফ্রিজ, 430 লিটারের ফ্রিজ তো মোটামুটি যথেষ্ট বড়ই। আপনি চিল রুম কিন্তু এখানে পেয়ে যাবেন। আর নিচে কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা তাক আছে, এবং এখানে কিন্তু আপনার ভেজিটেবল চেম্বারটা থাকবে। সব দিক দিয়ে এই ফ্রিজটা কিন্তু কোয়ালিটির কথা যদি বলি, মানে আমাদের দেশি প্রোডাক্ট তো এই জন্য হয়তো আমরা ওভাবে বুঝি না যে দেশি, কিন্তু এটা দেখলে মনে হয় যেন মানে ইম্পোর্ট একটা কোনো প্রোডাক্ট আর কি। কোয়ালিটির দিক দিয়ে বলেন, আউটলুকিং বলেন, সব দিকে কিন্তু খুব স্মার্ট ফ্রিজটা। আর ফ্রিজটার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব এবং ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা একটু বলে দিই আপনাদেরকে। অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি কার্ড ভিতরে পেয়ে যাবেন প্রতিটা ফ্রিজে।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা একটু দেখেন, তারপর আমি প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে কত করে বলে দিচ্ছি, একটু এখান থেকে দেখেন। এটা মেইন পার্ট যেটা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সেলফ পাবেন আপনি আফটার সার্ভিস 5 বছর। এবং এখানে কিন্তু জল ছাপ নেই, জল ছাপে যদি ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে তাহলে কিন্তু বি গ্রেড প্রোডাক্ট হবে, আর এ গ্রেড প্রোডাক্ট হলে কখনোই কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট থাকবে না। আরেকটা হচ্ছে আপনারা যদি এই কিউআর কোডে যে নাম্বারটা থাকে এখানে, এই নাম্বারটা যদি আপনি অফিসে ফোন দিয়েও জিজ্ঞেস করেন যে আমাদের প্রোডাক্টটা এ গ্রেড না বি গ্রেড প্রোডাক্ট, এটা সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো আমাদের এখানে 100% এ গ্রেড প্রোডাক্ট সেল হয়, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে স্বল্প লাভে মাল বিক্রি করি, কারণ আমরা লাভটা কম করি। অনেক জায়গাতে 10% ডিসকাউন্ট দেয়, 12% ডিসকাউন্ট দেয়, আমাদের এখানে কিন্তু আমরা এই ফ্রিজটাতে দিব ঈদ উপলক্ষে 17% ডিসকাউন্ট। আরেকটা অফার আছে যেটা হচ্ছে rayhan vlog যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করলে আর 1% ডিসকাউন্ট কিন্তু আপনারা বেশি পাবেন, 18% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এটার বর্তমান এমআরপি প্রাইস হচ্ছে 62,990 টাকা, মানে 63,000 টাকা দাম। 17% ডিসকাউন্ট দেওয়া আছে, 17% ডিসকাউন্ট দিয়ে 51,300 টাকা। যদি আমরা আরও 1% ডিসকাউন্ট বেশি দিই তাহলে তো আর 1,000 টাকা কমে যেতে পারে, 51,300 টাকা বা 51,500 টাকা এরকম আসবে। এই দামে কিন্তু আপনারা কিনতে পারবেন। এখন ভেবে দেখেন এই ফ্রিজটা আপনারা পাচ্ছেন মাত্র 51,000 টাকায় ধরেন, কিন্তু অন্য ব্র্যান্ডে যদি এই ফ্রিজটা আপনি কিনতে যান, এই সাইজে 430 লিটার এত স্মার্ট একটা ফ্রিজ যদি কিনতে যান আপনি কমপক্ষে কিন্তু 1 লাখ টাকা ক্রস করবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা বিভিন্ন শোরুমে ঢুকে চেক করে আসেন, ওখানে কিন্তু 1,20,000, 1 লাখ 430 টাকা ফ্রিজ কিনতে গেলে এরকম টাকা লেগে যাবে। তো আমার মতে এই ফ্রিজটা কেনাটা খুবই ভালো একটা ডিসিশন হবে এবার ঈদ উপলক্ষে। যারা নর্মাল বড় চান, স্ট্যান্ডার্ড সাইজের একটা ডিপ চান, তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে কিনতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং আমাদের নেক্সট ভিডিও আসবে হচ্ছে আপনার এটা আমাদের ইন্ডাকশন কুকার চলে আসছে, খুবই চমৎকার ইন্ডাকশন কুকার, যাদের বিদ্যুৎ খরচ কম, মাল্টি সিস্টেমের সাথে পাবেন, সেই ভিডিওগুলো আপলোড পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন ইলেকট্রনিক্সের যত যত আইটেম আছে আমাদের বিভিন্ন ধরনের আইটেমের প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন, প্রাইস এবং ডিসকাউন্ট কতটুকু জানতে পারবেন। এই জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আমি রায়হান, আসসালামু আলাইকুম।